ঘাড় ব্যথা, চুল পড়া, কোমর ব্যথা, স্কিন ডিজিজগুলো সহজে হিজামার মাধ্যমে দূর করতে পারি সে সম্পর্কে আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম, ন্যাচারোমেডিক হেলথ কেয়ারে স্বাগতম। কথা বলছি আমি ডক্টর মিজানুর রহমান। চলুন কিভাবে আমাদের ঘাড় ব্যথা, চুল পড়া, কোমর ব্যথা, স্কিন ডিজিজগুলো সহজে হিজামার মাধ্যমে দূর করতে পারি সে সম্পর্কে আমরা জেনে নিই। হিজামা আমাদের শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বৃদ্ধি করে, যার ফলে আমাদের শরীরের মধ্যে নেগেটিভ প্রেশার তৈরি হয়। এই নেগেটিভ প্রেশারের ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, আর রক্ত সঞ্চালন বেড়ে গেলে এখানকার কোষগুলো প্রপার নিউট্রিশন এবং অক্সিজেন পায়, যার ফলে এই কোষগুলো নিউট্রিশন এবং অক্সিজেনের মাধ্যমে হিল হয় এবং পুনর্গঠিত হয়, ফলে ব্যথা চলে যায়। হিজামা ইনফ্ল্যামেশন অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে প্রদাহ হয়, প্রদাহগুলোকে দূর করে। শরীরের মধ্যে প্রদাহ হলে শরীরে এক ধরনের টিস্যু আছে, যেটা হলো প্যাথোজেন টিস্যু। সেই টিস্যুর জৈবিক প্রক্রিয়া নষ্ট হয়ে যায়, ফলে এখানে চারটি লক্ষণ প্রকাশ পায়। কোষগুলো ফুলে যায়, তাপ তৈরি হয়, ব্যথা হয় এবং কার্যক্ষমতা হ্রাস পায়। এখানে আমরা যদি হিজামা করি তাহলে এখানে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রতিক্রিয়া সক্রিয় হয়, যা আমাদের সাইটোকাইন নিঃসরণটাকে নিয়ন্ত্রণ করে, ফলে এখানকার ব্যথাগুলো দূর হয়ে যায়। হিজামা আমাদের পেইন রিলিফ নিউরোট্রান্সমিটারকে অ্যাক্টিভ করে। আমরা যখন আঘাত পাই তখন আমাদের ব্রেনের মধ্যে সিগন্যাল চলে আসে। এই সিগন্যালের ফলে আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে এন্ডোরফিন নামক একটা হরমোন নিঃসৃত হয়। এই হরমোনটা আমাদের ব্যথা উপশমের যে অনুভূতি, সেই অনুভূতি দেয়, ফলে আমরা সেখানে পেইন বুঝতে পারি না। এছাড়া এটি আমাদের নার্ভ সিস্টেমে এন্ডোরফিন ও অন্যান্য নিউরোকেমিক্যালস গুলোকে বৃদ্ধি করে, যা প্রাকৃতিকভাবে ব্যথানাশক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপায়ে হিজামার মাধ্যমে আমাদের শরীর থেকে এই সকল সমস্যাগুলোকে দূর করতে পারি। আপনারা জানতে পারলেন হিজামা কিভাবে আমাদের শরীরের উপরে কাজ করে। এই হিজামার মাধ্যমে আমাদের ঘাড়ে ব্যথা, চুল পড়া, কোমর ব্যথা, স্কিন ডিজিজ সহ বিভিন্ন ধরনের রোগ দূর করতে পারি। যারা যারা এই সমস্যায় ভুগছেন তারা কনসালটেন্সি এবং হিজামা নিতে চলে আসুন অভিজ্ঞ গ্রাজুয়েট চিকিৎসক দ্বারা পরিচালিত আমাদের ন্যাচারোমেডিক হেলথ কেয়ারে।